দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ধান ঝাড়া মেশিন। এই ধান ঝাড়া মেশিনটা মূলত একেবারে সম্পূর্ণ লোহার তৈরি একটা মেশিন। এখানে কোনো প্রকার কাঠের ব্যবহার করা হয়নি। কাঠের তৈরি মেশিনে যেমন ঘুণে ধরা, ওই পোকে লাগা বা নষ্ট হয়ে যাওয়া, বাতাগুলো খুলে যাওয়া, উঠে যাওয়া, বিশেষ করে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু কাঠের তৈরি মেশিনগুলো আমরা বেশি দিন ব্যবহার করতে পারি না বা বারবার আমাদেরকে মেরামত করতে হয়। তো দর্শক শ্রোতা, সেই জন্য সেই কথাগুলো আমরা মাথায় রেখে আমরা তৈরি করেছি স্টিলের ধান ঝাড়া মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি Desi Babsa চ্যানেলের আজকের ভিডিওতে। তো এই যে স্টিলের ধান ঝাড়া মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু অনেক ভারী এবং শক্তপোক্ত একটা মেশিন। আপনারা কিন্তু এই মেশিনটা পায়ে চালাতে পারবেন না। যেহেতু এই মেশিনটা অনেক ভারী, তাই আমরা এখানে পায়ে চালানোর জন্য কোনো প্রকার কোনো অপশান রাখিনি। অবশ্যই আপনাকে এখানে একটা মোটর ব্যবহার করতে হবে। তবে চিন্তার কিছু নেই, আপনারা মোটরটা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের লাইন আছে, সেই টু টোয়েন্টি বিদ্যুতের লাইনেই আপনারা একটা দেড় ঘোড়া অথবা একটা দুই ঘোড়া মোটর সেট করে কিন্তু এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি একটু আপনাদেরকে মেশিনটা দেখাই, তাহলে শুরুতে দেখাতে হয় এর ঢোলটা। এখানে যে ঢোলটা দেখতে পাচ্ছেন, এই ঢোলটা কিন্তু লোহার তৈরি। এই লোহার তৈরি ঢোলে আমরা লোহার বাতা সেট করেছি এবং লোহার যে পেরেকগুলো বা যে হুকগুলো এখানে ব্যবহার করেছি সেগুলো কিন্তু লোহার তৈরি। যদি কোনোভাবে এই হুকগুলো বা এই বাতাগুলো কোনোভাবে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে পুরো মেশিনটা ধরে নিয়ে যাওয়া লাগবে না। কেননা এখানে খেয়াল করবেন যে আমরা এই বাতাগুলোর সাথে কিন্তু স্ক্রু বা নাট সিস্টেম করে দিয়েছি, যার কারণে আপনারা যদি কোনো একটা বাতাতে কোনো প্রকার সমস্যা হয়, আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র সেই সিঙ্গেল অংশটুকু খুলে নিয়ে গিয়ে ওয়েল্ডিং করে আনতে পারবেন। তো দর্শক শ্রোতা, এছাড়া আরও খেয়াল করবেন, এখানে আমরা যে বেয়ারিংগুলো ব্যবহার করেছি, এই বেয়ারিংগুলো কিন্তু একেবারে কভারযুক্ত বেয়ারিং। এই কভারযুক্ত বেয়ারিং হওয়ার কারণে এখানে যখন আপনারা ধান ঝাড়াইয়ের কাজ করবেন, তখন কোনো ধুলোবালি বা ময়লা আবর্জনা এর ভিতরে প্রবেশ করবে না, যার কারণে মেশিনটা জাম হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। তো দর্শক শ্রোতা, এছাড়া আরও খেয়াল করবেন, আমরা কিন্তু এখানে যে মোটরটা চালানো হচ্ছে, এই মোটরের ফিতাটা এবং পুলিগুলো যেখানে ঘুরবে সেখানে কিন্তু আমরা একটা কভার লাগিয়ে দিয়েছি। এই কভার লাগানোর কারণে কোনো কারণে যদি কোনো ময়লা বা আবর্জনা, বিশেষ করে ধান ঝাড়ার সময় যে বেসালিগুলো থাকে বা খড়গুলো থাকে, সেগুলো কিন্তু এখানে পেঁচিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। সে সমস্ত কথা চিন্তা করে আমরা কিন্তু এখানে কভার লাগিয়ে দিয়েছি। এছাড়াও অনেকে গ্রামগঞ্জে মহিলারা বা পুরুষেরা কাজ করে, অনেক সময় তাদের কাপড় চোপড় এখানে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো চিন্তা করে কিন্তু আমরা এখানে কভার লাগিয়ে দিয়েছি। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়।